জাতীয় নির্বাচনের প্রাক্কালে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে গণভোট ও রাষ্ট্র সংস্কার ইস্যু। দেশের রাজনীতিতে সক্রিয় আটটি রাজনৈতিক দল এবং ছয়টি ইসলামী রাজনৈতিক দল গত কয়েক মাস ধরেই এ দাবি নিয়ে রাজপথে আন্দোলন করে যাচ্ছে। তাদের পাঁচ দফা দাবি, বিশেষ করে রাষ্ট্র সংস্কারের দাবিটি এখন রাজনৈতিক অঙ্গনে বেশ গুরুত্বের সাথে আলোচিত হচ্ছে। এই দাবির সাথে যুক্ত হয়েছে গণভোট আয়োজনের দাবি। নির্বাচনের আগে নাকি নির্বাচনের দিন, এ নিয়ে বিভিন্ন মত ও অবস্থান দেখা গেলেও আট দল স্পষ্ট জানিয়ে দিয়েছে, যেভাবেই হোক তারা জনগণের মাঝে রাষ্ট্র সংস্কার প্রশ্নে জনমত বাড়াবে। প্রথম থেকেই এসব দল গণভোটের প্রয়োজনীয়তা তুলে ধরে আসছে। তাদের মতে, রাষ্ট্রের মৌলিক কাঠামোতে পরিবর্তনের জন্য জনগণের সরাসরি অভিমত জানা অত্যন্ত জরুরি। এই দাবি জোরালো হওয়ার পর সরকার জুলাই সনদের রাষ্ট্রপতির আদেশ ও প্রধান উপদেষ্টার ভাষণে জানিয়ে দেয়, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে কিছুটা বিস্ময় ও অসন্তোষ প্রকাশ করেছে জামায়াতসহ আট দল। তাদের বক্তব্য, গণভোট যদি হতেই হয় তা যেন রাষ্ট্র সংস্কারের পক্ষে হ্যাঁ রায় এনে দেয়, সেজন্যই তারা মাঠ পর্যায়ে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। মূলত আন্দোলনের ধারাকে আরেক ধাপ এগিয়ে নিতে তারা এবার সাত বিভাগীয় শহরে সাত দিনব্যাপী বিশাল সমাবেশের ঘোষণা দিয়েছে। এই কর্মসূচিতে প্রথমবারের মতোই ঢাকার বাইরে একই মঞ্চে দেখা যাবে আট দলের শীর্ষ নেতাদের উপস্থিতি। তারা দেশ জুড়ে জনমত তৈরির চেষ্টা করবে রাষ্ট্র সংস্কারের পক্ষে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, এবার তারা বিভাগীয় শহরগুলোতে প্রথম প্রকাশ্য সমাবেশ করতে যাচ্ছে। তার ভাষায়, এই সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে তারা একটি ফ্যাসিবাদী রাষ্ট্রব্যবস্থা পুনরায় দাঁড়িয়ে যাওয়ার পথ রোধ করতে চায়। তিনি জনগণকে আহ্বান জানান রাষ্ট্র সংস্কারের পক্ষে হ্যাঁ বলার জন্য। তার মতে, বহু ত্যাগ ও সংগ্রামের মধ্য দিয়ে পাওয়া এ সুযোগটিকে কাজে লাগানো প্রয়োজন। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমদও গণভোট প্রসঙ্গে বলেন, গণভোট যেভাবেই হোক হবে, নির্বাচন আগে বা পরে সেটি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে রাষ্ট্র সংস্কারের জন্য জনগণকে উৎসাহিত করা এবং হ্যাঁ ভোট নিশ্চিত করা। তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করেন, যদি হ্যাঁ ভোট বিজয়ী না হয় তাহলে সংস্কারের পথ বন্ধ হয়ে যাবে এবং পূর্বের ফ্যাসিবাদী পরিবেশ আবার ফিরে আসতে পারে। তাদের দাবি, রাষ্ট্র সংস্কার ছাড়া একটি টেকসই রাজনৈতিক কাঠামো দাঁড় করানো সম্ভব নয়। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুসও একই সুরে বলেন, জনগণকে গণভোটের গুরুত্ব ও ফলাফল বোঝাতে সমাবেশ করা জরুরি। হ্যাঁ ভোটের সুবিধা এবং না ভোটের সম্ভাব্য ক্ষতির দিকগুলো তারা বৃহত্তর জনগণের কাছে তুলে ধরবে। তাদের প্রত্যাশা, গণভোটের দিনক্ষণ যাই হোক না কেন, সরকার যেন জাতীয় নির্বাচনের আগে এই দাবির ব্যাপারে উদ্যোগী হয়। এভাবে বলা চলে, গণভোট এবং রাষ্ট্র সংস্কার কেন্দ্রিক আন্দোলন একটি নতুন প্রবাহ তৈরি করেছে দেশের রাজনীতিতে। নির্বাচন সামনে রেখে ভোটের রাজনীতি যতই জোরদার হচ্ছে, ততই এই দাবিগুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে।
আন্দোলনে যুক্ত এই আট দল বলছে, তারা জনগণকেই মূল শক্তি হিসেবে নিয়ে এগোতে চায়। সরকার নয়, বরং জনগণের সাথেই তাদের অবস্থান। এই আন্দোলন দেশের জাতীয় রাজনীতিকে একটি নতুন দিকের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, ভিন্ন রাজনৈতিক সংকল্প এবং জনগণের প্রত্যক্ষ মতামতই হয়ে উঠছে গুরুত্বপূর্ণ উপাদান। সব মিলিয়ে নির্বাচন ও গণভোটকে ঘিরে চলমান রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র হচ্ছে। সবাই অপেক্ষায় আছে, শেষ পর্যন্ত সরকার কী সিদ্ধান্ত নেয় এবং দেশের সামনে কী নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়।